চাপের পোনা আপনার কাছে বর্তমানে কি কি পোনা পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে এখন মজুত করা আছে আপনার উন্নত জাতের G3 রুই, আপনি জানেন, যেটা আমি আসলে সারা বাংলাদেশে ডেলিভারি করি, আর ওইটাই আমি পরিচিত বেশি।
জি
এবং এর পাশাপাশি আপনি হালদা নদীর কাতলা, যেটা আপনার রূপার মতো সাদা হয়, এবং এর পাশাপাশি আপনার চায়না সিলভার আছে, বিগ হেড আছে, আপনার হচ্ছে গ্লাস কাপ আছে, ব্ল্যাক কাপ আছে।
জি। আচ্ছা, এই চাপের পোনাগুলোর একটু দামের ধারণাটা যদি দর্শকদের উদ্দেশ্যে দেওয়া যায়।
আপনি জানেন যেগুলো আমরা হাইব্রিড করেছি এগুলো 350 টাকা কেজি, সেটা আপনার হোক 3G রুই, তারপর আপনার হালদা নদীর কাতলা, চায়না সিলভার, হাইব্রিড আছে, বিগ হেড।
আরে ভাই, আমরা তো আজকে আপনার প্রজেক্টে আসলাম এবং বিভিন্ন রকম মাছ আপনি প্রজেক্ট থেকে ডেলিভারি দিচ্ছেন দেখতেছি, আপনার হ্যাচারি থেকে দিচ্ছেন এবং বিভিন্ন মাছ আপনি নিজেই চাষ করেন এবং সেটা কালচারের জন্যও করেন।
জি ভাই, জি জি হ্যাঁ,
তো আসলে কালচার করার জন্য তো আমার মনে হয় যে চাপের পোনাটা
চাপের কোনো প্রয়োজন। হ্যাঁ,
সর্বোত্তম, তাই না? চাপের পোনা আপনার কাছে বর্তমানে কি কি পোনা পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে এখন মজুত করা আছে আপনার উন্নত জাতের G3 রুই, আপনি জানেন, যেটা আমি আসলে সারা বাংলাদেশে ডেলিভারি করি, আর ওইটাই আমি পরিচিত বেশি।
জি
এবং এর পাশাপাশি আপনি হালদা নদীর কাতলা, যেটা আপনার রূপার মতো সাদা হয়, এবং এর পাশাপাশি আপনার চায়না সিলভার আছে, বিগ হেড আছে, আপনার হচ্ছে গ্লাস কাপ আছে, ব্ল্যাক কাপ আছে, হাইব্রিড কার্ফু আছে, এই ধরনের মাছ।
জি।
আর এগুলো আমাদের প্রচুর পরিমাণে মাছ হচ্ছে আপনার চাপের, বিপুল পরিমাণে মাছ চাপের মাছটা আছে। যেমন হচ্ছে যারা কালচার করতে যাচ্ছে এখন, এরা তো আর নতুন মাছ চাষ করে কিন্তু আপনার কালচার করতে পারবে না।
চাপের পোনাটা।
গত বছরের চাপের মাছটাই কিন্তু এবছরে কালচার করতে পারবে, এবং এটা আপনার 3 থেকে 4 মাসের ভিতরে কিন্তু আপনার 1 থেকে 1.5 কেজি হওয়া সম্ভব।
আচ্ছা, এই চাপের পোনাগুলোর একটু দামের ধারণাটা যদি দর্শকদের উদ্দেশ্যে দেওয়া যায়।
আপনি জানেন যেগুলো আমরা হাইব্রিড করেছি এগুলো 350 টাকা কেজি, সেটা আপনার হোক 3G রুই, তারপর আপনার হালদা নদীর কাতলা, চায়না সিলভার, হাইব্রিড আছে, বিগ হেড, আর তারপর এখানে হাইব্রিড মিনার কাপ, এগুলো সবই কিন্তু আমি 350 টাকা করে কেজি বিক্রি করি।
350 টাকা কেজি।
কেজি এগুলো আপনার 100 পিসের থেকে শুরু করে 8টা 10টা, যে কোয়ালিটির মাছই নেন দামটা কিন্তু একই।
এটা কেজিতে কত পিস ভাঙবে? একই থাকবে দাম।
হ্যাঁ, এবার এখানে আবার ব্যাপার আছে, অনেক সময় কিন্তু মাছ উঠানামা করে দামটা, যেহেতু সিজনের একটা ব্যাপার আছে, অনেক সময় উঠানামা করে। এটা চাষিরা যদি আমাদের সাথে যোগাযোগ করে সেক্ষেত্রে বেশি ভালো হয়
আর এটা তো মনে হয় আপনার এখানকার দাম, তাই না?
এখানকার দাম।
পাঠানোর খরচ খরচা আছে এখানে,
এবারে আসেন আপনি পাঠানোর, কেউ আছে 5 মণ নিচ্ছে, কেউ 100 মণ নিচ্ছে, তাদের থেকে আবার কিন্তু একটু মাইনাস প্লাস হয়ে যাবে। কারণ আমি হ্যাঁ, যেখানে আমি 100 মণ মাছ একবারে বেচতে পারবো সেখানে তো আমি এই রেটটা নিব না।
দাম কম বেশি হবে,
আবার যেখানে আমার 5 মণ মাছ দিতে হবে সেখানে আমার রেটটা একটু বাড়ায় দিতে হবে, কারণ একটা গাড়ি ভাড়ার কিন্তু খরচ, কস্টিং খরচ কিন্তু এখানে বেড়ে আসে। তো এইভাবেই কিন্তু আমরা আসলে আলোচনা করে মাছটা ডেলিভারি করি।
জালপাটি খরচ থাকে, অক্সিজেন খরচ থাকে।
জি, আপনি জানেন যে মাছের একটা অর্ডার হলে আমরা কিন্তু 72 ঘন্টার ভিতরে মাছটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। আপনি এখন আমাকে অর্ডার করলে আমি মাছটা ধরে আমার ঝর্ণায় রাখবো, ওখানে 24 ঘন্টা আমরা পানি শাওয়ারে রাখবো, মাছটা ফিট করে তারপরে কিন্তু আমরা রঙের জন্য প্রস্তুত নিই। কারণ একটা মাছ আমরা প্রায় 500 কিলো 400 কিলো যখন ওজনে যাব, তখন ওই মাছটা কিন্তু অনেকটা শক্তিশালী করে রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আর একটা বিষয়, সেটা হচ্ছে আপনার এই যে চাপের পোনা ডেলিভারির ক্ষেত্রে পোনাগুলোর তো সাইজ আপনার বড় হয়, যেমন আপনি বললেন 8টা 10টাই কেজি হয়, 20-25টাই কেজি হয়, 40-50টাই কেজি হয়।
জি হ্যাঁ জি
তো যখন আপনার এই চাপের পোনাগুলো ডেলিভারি করেন এই ধরনের সাইজগুলো, এটা তো অক্সিজেন ব্যাগে দেওয়া আসলে সম্ভব হয় না মনে হয়, সেক্ষেত্রে ড্রামে মনে হয় দেওয়া হয়।
না না, আপনি আপনি দেখবেন, আপনি এর আগে হয়তো এসে দেখছেন যে আমরা কিন্তু একদিন পর একদিন আমরা গাড়ি কন্টেনারে আমরা প্রায় 200 কেজি পর্যন্ত মাছ আমরা ডেলিভারি করি এক একটা কন্টেনারে অক্সিজেন করে। এটা কিন্তু একদম বাংলাদেশের শেষ সীমানায়। এক কথা আমি গত 2 দিন আগেও কিন্তু আপনার রামুতে, কক্সবাজার রামু পাহাড়ে কিন্তু আমি মাছটা দিয়ে আসছি। তো এইভাবেই কিন্তু আমরা কন্টেনারে 4 মণ 5 মণ করে মাছ আমরা এক একটা পিক আপে প্রায় 25-30 মণ করে মাছ পাঠাই।
আচ্ছা আচ্ছা,
তো তখন তো এটা আপনার অক্সিজেন ব্যাগে দিলে সমস্যা হবে। অক্সিজেন ব্যাগটা শুধুমাত্র রেণুর ক্ষেত্রে, ধানের ক্ষেত্রে প্রয়োজন, কিন্তু বড় মাছটা কিন্তু অক্সিজেনটা পাবে না, মাছ মিসিং হওয়ার সম্ভাবনা আছে।
এখানে তো আবার আপনারা পানি পাল্টাই দেন,
হ্যাঁ, আমরা কিন্তু যাইতে 4 জায়গায় পানি পাল্টাই, ঢাকা শহরে পানি পাল্টাই, ঢাকা ওভার হয়ে গেছে আপনার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া যে পানি পাল্টাই, ব্রাহ্মণবাড়িয়া যে আপনার জায়গাতে অন্তত 5-10 কিলো আগে এই পাশে আবার পানি পাল্টাই।
4 জায়গায় পানি পাল্টান।
যত পানি পাল্টাবো তত মাছের জন্য ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
কারণ একটা চাষি যখন আমাদেরকে অর্ডার করবে, দেখা প্রবাস থেকে অর্ডার করলো, সে আমাদের চেহারা দেখে ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করলো, কিন্তু বাসায় যাওয়ার পরে কিন্তু মাছটা সঠিক করে কিন্তু সে বুঝ করে নেবে। এবং আমাদের কথা হচ্ছে একটা চাষি যাতে সুস্থভাবে বাসায় বসে মাছ পায় সেই ব্যবস্থাই কিন্তু আমাদের করতে হবে।
মাছটা পরিমাপ করেন কিভাবে আপনারা?
আমরা এখান থেকে কাউন্ট করে যাই সর্বপ্রথম, কারণ আমরা যখন একটা মাছ 25-30 মণ মাছ নিয়ে যাব, ওখানে যেও কিন্তু পরিমাপটা হয়। তো আমরা এখান থেকে ডিজিটাল মেশিন নিয়ে যাই, ওখানে যে আমরা ডিজিটালের পরে মাছ মেপে আমাদের দক্ষ ম্যানেজার আছে, তারা মাছ মেপে কিন্তু বুঝ করে দিয়ে আসে
আচ্ছা আচ্ছা, এইভাবে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন, এত চাপ কিভাবে নেন?
সারা বাংলাদেশে। জি, আসলে বয়সটা তো কম জানেনই, আর চাপ নেওয়ার বয়সটাই এখন। দেখেন আপনি জানেন যে বাংলাদেশের ভিতরে প্রায় 60-70% মাছ কিন্তু যশোর থেকে যাচ্ছে।
যশোর থেকে পূরণ হয়,
তো আমার মতো আমি না দিলে আরেকজন দেবে। আর এটা আমাদের দেশের জন্য গর্ব, যশোরের জন্য গর্ব যে যশোরে আমার মতো একটা ক্ষুদে মৎস্য চাষি কিন্তু বাংলাদেশের প্রায় বলেন 64-65টা জেলায় কিন্তু মাছ দিচ্ছে।
একেবারে আনাচে কানাচে।
হ্যাঁ
আচ্ছা, আমাদের যে ভিডিওগুলো আমরা প্রচার করে থাকি ইউটিউব বা ফেসবুক পেজের মাধ্যমে, এখানে প্রচুর পরিমাণে প্রবাসী দর্শক শ্রোতা রয়েছে যারা বাংলাদেশে বাইরে থেকেও বাংলাদেশে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করছে, মাছের ব্যবসা করছে, কেউ কেউ হাঁস মুরগির ফার্ম করছে। তো মাছ চাষের ক্ষেত্রে আপনারা যেহেতু মাছ ডেলিভারি করে থাকেন, আপনাদের সাথে বলছেন যে প্রবাসীরা যোগাযোগ করে মাছ নিচ্ছে, আসলে এই যোগাযোগটা আপনাদের সাথে কিভাবে করে তারা?
দেখেন, আমি দীর্ঘদিন কিন্তু এই অফলাইনে বিজনেস করি এবং অফলাইনের পাশাপাশি কিন্তু অনলাইনে বিজনেস করি। আপনারা জানেন আমার নিজের ইউটিউব চ্যানেল আছে সততা মৎস্য খামার, আপনি জানেন, ইউটিউব ফেসবুকও আছে, পেজ আছে।
জি জি,
তো আমাদের যেসব প্রবাসী দর্শকরা আছে তারা বা প্রবাসী ভাইরা আছে, তাদের সাথে আমাদের একটা ডিল হয় যে ভাই আমার অমুক জেলাতে প্রজেক্টটা আছে, আমি তো দেশের বাইরে থাকি এবং আমার এখানে ম্যানেজার আছে কি বাবা আছে কি ছোট ভাই আছে, তো তাদের সাথে কিন্তু আমরা এই বিষয়টা ডিল করে নিই।
তারা আপনাদের সাথে imo বা whatsapp এ যোগাযোগ করে।
হ্যাঁ, এই whatsapp এ যোগাযোগ করে তাদের প্রজেক্টের ছবি, প্রজেক্ট তৈরি থেকে শুরু করে মাছের খাবার পর্যন্ত এবং বেচা পর্যন্ত কিন্তু আমাদের পরামর্শ নেয়। কারণ একটা মাছ যখন আমরা মাছ দিলাম, দিয়েই কিন্তু তার সাথে সম্পর্ক নষ্ট করে দেবো এটা না, তার সাথে মাছ দেওয়ার থেকে শুরু করে মাছ বাজারজাত পর্যন্ত আমাদের কিন্তু একটা ডিল থাকে আর রিলেশন থাকে।
রিলেশন থাকবে।
এইভাবেই কিন্তু পর্যায়ক্রমে বাংলাদেশের প্রায় ৫,৫০০ গ্রাহক কিন্তু আমার ভিতরে অলরেডি আমার আছে। তো এইভাবেই কিন্তু আমরা দেশের বিভিন্ন আনাচে কানাচে মাছগুলো দিয়ে থাকি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনতে পেলেন যে প্রবাস থেকে যারা দেশে মাছ চাষ করছে তারা নিয়মিত মাছ চাষিদের সাথে যোগাযোগ করছে, আরিফ ভাইয়ের মতো এরকম প্রতিষ্ঠানে যোগাযোগ করে মাছ নিয়ে তারা ব্যবসা করছে। তো দর্শক শ্রোতা, আমি বলবো আপনাদের উদ্দেশ্যে, যাদেরই পুকুর আছে বা ছোটখাটো জায়গা আছে তারা একটা পুকুর করে সেখানে পানি করে আপনারা মাছের পোনা ছেড়ে ব্যবসা করতে পারেন। মাছ চাষের জন্য খুব বেশি জায়গার প্রয়োজন না, খুব বেশি অর্থের প্রয়োজন না, শুধুমাত্র সৎ ইচ্ছা থাকলেই মাছ চাষ করতে পারবেন এবং মাছ চাষ করে হতে পারবেন লাভবান। তো দর্শক শ্রোতা, আমার চ্যানেলে চোখ রাখুন, নতুন নতুন ভিডিও নিয়ে থাকছে নতুন নতুন পর্ব। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।